আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে আমি দেখাই দিতেছি পেমেন্ট প্রুফ। জাস্ট একটু আগে আমি উইথড্রটা নিয়েছি, দেখতে পাচ্ছেন $5.26, এখানে প্রায় বাংলাদেশি 550 টাকার মতো। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার 2.51 FTN পেয়েছিলাম, তো ওইটাকে আমি সোয়াপ করে $5 নিয়ে নিছি। তো একদম ফ্রিতে। যারা বলতেছেন ভাই রেফার টেফার এইগুলো কিছুই না, একদম ফ্রিতে। তো চলুন তা আপনাদের মাঝে শেয়ার করি। এবং এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো আজকে আমি দেখাবো কীভাবে FTN ফি পাবেন, মানে আপনার ফার্স্ট ফিস যেটা ক্লেম করতে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কত ফি লাগে। তো আপনার ফার্স্ট অফ অল যদি আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি ক্লেম করেন, একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি ক্লেম করেন তাহলে আপনার বেশি ইনকাম হবে না। কীভাবে ইনকাম হবে সেটাও আমি দেখিয়ে দেবো। এখন আমার ব্যালেন্সে একদম জিরো দেখতে পারবেন, because এখানে আপনার একটু আগে আমি ক্লেম করে নিছি। সো এখানে আমি যদি সোয়াপ অপশনে যাই, যাওয়ার পর আমি অল ট্রানজেকশনে গেলাম। সো এখানে ট্রানজেকশন দেখাইতেছে না, তো না হলে আমি দেখাইতাম আপনাদের ট্রানজেকশনগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার 500 550-র মতো টোকেন ছিল। তো এখান থেকে আমি এই 2.5 FTN পাইছি, যার মূল্য $5.26। ওকে, সো এখন দেখাবো কীভাবে আনলিমিট করবেন এবং ফিটা কোথায় পাবেন। আমার এখানে কিছু পরিমাণ ফি আছে, তো এইগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো কীভাবে নেবেন সেটাও দেখিয়ে দেবো। সো একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে কত ফি লাগে, আপনার 0.301 এই FTN লাগবে। তো এটার প্রাইস কত আমি দেখাই দিই। আমি যদি এই FTNটা কিন্তু MXC exchanger, Gate.io, KuCoin, এই বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট আছে। সো এইটার একটা FTN এর দাম আপনারা দেখতে পাচ্ছেন 1.95, 5 সেন্ট কম আপনার এখানে $2। সো এখানে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে আপনার 0.301 FTN লাগবে। তো যেটার ভ্যালু আপনার এখানে দেখতে পাচ্ছেন একদম কম USDT। তো এইটা কোথায় পাবেন, এইটা আমাদের যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেল, যেটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। তো সবাই জয়েন করে নেবেন। তো এখানে আমি একটা পোস্ট দিব যেখানে বলবো যে আপনার অ্যাড্রেস দিতে। সো অ্যাড্রেস কোথায় পাবেন, এই FTN এর অ্যাড্রেস কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন অফার কিন্তু দেখেন অনেক আগে শেয়ার করা হয়েছে, প্রায় 27শে এপ্রিল, আজকে কিন্তু 2 মে, তো প্রায় 5 দিন আগে শেয়ার করা হয়েছে। তো এরকম ইনস্ট্যান্ট অফার কিন্তু আপনার ইউটিউবে দেওয়া যায় না, তো অবশ্যই এখানে আপনার জয়েন করে নেবেন। তো এখন বলি আপনারা কোথায় পাবেন FTN address এবং কোথা থেকে আপনার ফিটা কালেক্ট করবেন। তো চলে আসবেন ফার্স্ট ফিশ বুটে, তারপর ওপেন গেমে ক্লিক করে দেবেন, দেন ওপেন করে নেবেন। এবং এখানে কিন্তু জাস্ট কাজ কি, 1 ঘন্টা পর পর এসে আপনি এই ক্লেম ডিজোকে ক্লিক করবেন এবং এখানে একটা দুইটা করে ডিজো ক্লেম করতে থাকবেন। তো 24 ঘন্টা যদি ক্লেম করেন তাহলে 24টা টোকেন 10টা অ্যাকাউন্টে করলে আপনার হিউজ পরিমাণ একটা ইনকাম হবে। সো এখানে দেখাই আপনারা সোয়াপে আসবেন, সোয়াপে থ্রি ডটে ক্লিক করবেন, দেন সেটিংয়ে যাবেন, এইখানে আপনার একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। সো এই অ্যাড্রেসটা একটা ক্লিক করে দেবেন, এটা কপি করে নেবেন, কপি করে চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সো চলে আসার পর এরকম আমি একটা পোস্ট দিব, সেই পোস্টের নিচে আমি পোস্টে লিখে দেবো সেই পোস্টের নিচে এখানে কমেন্টে আসবেন, কমেন্টে এসে আপনার অ্যাড্রেসটা এইভাবে সাবমিট করে দেবেন। তো সেই পোস্টের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, এবং কীভাবে জয়েন করবেন সেইটার লিঙ্কও পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। সো এখন বলে আপনারা কীভাবে যাদের 5টা 10টা অ্যাকাউন্ট আছে তারা কীভাবে করবেন। সো ফার্স্ট অফ অল আমার এই লিঙ্কে গিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, সেইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। সো যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে তখন কী করবেন, এখানে ফ্রেন্ডসে ক্লিক করবেন, এখানে আপনার ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন, দেন এখানে একটা রেফার লিঙ্ক পাবেন। সো রেফার লিঙ্ক পাওয়ার পর চলে যাবেন আপনাদের যতগুলা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, প্রায় 10টার 8টার মতো। সব মিলিয়ে আমার 10টা অ্যাকাউন্ট আছে। 10টা অ্যাকাউন্ট দিয়ে আমি রেফার করছি এবং প্রতি ঘন্টায় আমি 10টা অ্যাকাউন্টে ক্লেম করছি। তো আপনার যে মেইন অ্যাকাউন্ট যেটা থেকে আপনি রেফার লিঙ্ক নিয়ে আসলেন, তো এইটাতে আপনি 10টা রেফার করলেন আপনার নিজের রেফার। তো 10টা রেফার যখন ক্লেম করবেন প্রতি ঘন্টায়, তো ক্লেম করার পর কিন্তু আপনি কিছু পরিমাণ একটা ডিজক টোকেন আপনারা এই বোনাস হিসেবে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এইভাবে প্রতি ঘন্টায় ক্লেম করলে আপনার মেইন অ্যাকাউন্টে তো ইনকাম হইতেছেই, তারপরে আপনার 10টা অ্যাকাউন্টেও ইনকাম হইতেছে। তো 10টা যেই অ্যাকাউন্টে ইনকাম হইতেছে সেগুলো আপনার ট্রান্সফার করে একটা অ্যাকাউন্টে আনতে পারবেন। সো যখন 50টা করে হয়ে যাবে সব অ্যাকাউন্টে, তখন নিয়ে আসবেন একটা অ্যাকাউন্টে। সো একটা অ্যাকাউন্ট কীভাবে নিয়ে আসবেন, তো এইখানে আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিয়ে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর যেটা ডিজক আছে এটা সিলেক্ট করবেন, দেন আপনাদের অ্যাড্রেসটা দিয়ে এইখানে ট্রান্সফারে ক্লিক করলে আপনাদের চলে যাবে। তো এই ট্রান্সফার করার জন্য কিছু পরিমাণ এফটিএন দরকার। তো এই এফটিএন পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, সেখানে জয়েন হয়ে নেবেন। পোস্টে আমি যখন বলবো তখন আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো এখন আমি বলি, যদি 10টা অ্যাকাউন্টে আপনারা রেফার করেন আর প্রতিটা অ্যাকাউন্টে যদি 50টা করে আপনারা ডিজক ক্লেম করেন, তো 50 ইন্টু 10 500টা, 500 ইন্টু 0.4 আপনার দুইটা এফটিএন, দুইটা এফটিএনের দাম এখন মার্কেট প্রাইস আছে এত, তো প্রায় $4 মতো, 400 টাকার মতো আপনারা ইজিলি ফ্রিতে ইনকাম করতে পারতেছেন। তো এখন বলবেন ভাই আমাদের এতগুলো তো অ্যাকাউন্ট নাই, তো অ্যাকাউন্টের ব্যবস্থা আপনারা কীভাবে করবেন? I hope আপনাদের ফ্যামিলিতে অনেকগুলো ফোন আছে, সিম আছে, তো ওইগুলো জাস্ট কী করবেন, টেলিগ্রাফ ডাউনলোড দিবেন, ওইখানে অনেকগুলা টেলিগ্রাম লগ ইন করা যায়। তো প্রত্যেকটা সিম নাম্বার ওইখানে দিয়ে লগ ইন করে নেবেন, জাস্ট একটা কোড আসবে, কোডটা লগ ইন করে এইভাবে আপনারা রেফার করতে থাকবেন। সো I hope সবাই বুঝে গেছেন কীভাবে রেফারটা করবেন। আর এই এফটিএন ফিটা কোথায় পাবেন আমি বলে দিয়েছি যে আমাদের এই চ্যানেলে একটা পোস্ট করা হবে, সেই পোস্টে আপনারা অ্যাড্রেস সাবমিট দিবেন। তো আমাদের অ্যাডমিনগুলো যদি ফ্রি হয়ে থাকে তখন কিন্তু আপনাদের সবাইকে যারা যারা এখানে অ্যাড্রেস সাবমিট দেবে সবাইকে দেওয়া হবে। কিন্তু আরেকটা ওয়ার্নিং দিয়ে রাখি, যদি একজনের দুইবার অ্যাড্রেস সাবমিট দেয় তাকে ব্যান করা হবে এবং তাকে কোনো এফটিএন দেওয়া হবে না।
আর আপনার পোস্টের লিঙ্কটা এরকম হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার লিঙ্ক দেওয়া থাকবে, তার এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে সেই অ্যাড্রেসটা আমার অ্যাড্রেস দিয়ে রাখবো। তো এই অ্যাড্রেসে আপনারা যখন কাজ শেষ হয়ে যাবে তখন এফটিএন ফিটা দিয়ে দেবেন, কারণ আপনি যদি এই এফটিএন ফিটা দিয়ে দেন তাহলে আমি আরেকজনকে দিতে পারবো। তো এইভাবে এফটিএন কিন্তু একদম কম ফি যায়। তো সবাই যখন সোয়াপ হয়ে যাবে তখন কিন্তু এইখানে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেসে আপনারা কিন্তু সাবমিট করে দেবেন। তো ভাই আপনি যদি এইখানে কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি যেই এফটিএনটা দিব সেটা যদি আপনি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনাদেরই উপকার হবে। কীভাবে? আপনি যদি আমাকে সেন্ড করেন তাহলে কিন্তু আমি অন্য একজনকে সেন্ড করতে পারবো। তো এইরকমভাবে আমি যতজন এখানে অ্যাড্রেস সাবমিট দিবেন ততজনকে আমি দেওয়ার চেষ্টা করব, এবং যখন সবার কাজ শেষ হয়ে যাবে তখন এই অ্যাড্রেসটা আবার সেন্ড করে দেবেন। ওকে, সো এইভাবে 10টা অ্যাকাউন্ট দিয়ে আপনারা যদি করেন তাহলে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো I hope বুঝে গিয়েছেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম আরও ভালো ভালো অফার পেতে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আর্নিংয়ের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।